দীর্ঘদিন পর ইতালির ভিসা নিয়ে আশার আলো দেখালো সরকার। বাংলাদেশ থেকে ইতালি যেতে ইচ্ছুক কর্মীদের জন্য এসেছে বড় সুখবর। ইতালি সরকার আবারও বাংলাদেশিদের জন্য মৌসুমি ও অমৌসুমি খাতের কাজের সুযোগ খুলে দিয়েছে FlussiDecree কর্মসূচির আওতায়। এর ফলে ভিসার জন্য আবেদন বেড়েছে কয়েক গুণ। তবে ইতিমধ্যে প্রায় আট হাজার আবেদন নিষ্পত্তি হয়েছে এবং আরও বিশ হাজার আবেদন যাচাইয়ের কাজ শুরু হতে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবরের পর যেসব ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে সেগুলো ভিসা প্রক্রিয়া এখন দ্রুত এগোচ্ছে। অনেকেই ইতিমধ্যে ভিসা পেয়েছেন এবং আগামী মাসগুলোতে আরও অনেকের প্রক্রিয়া শেষ হবে বলে আশা করা যাচ্ছে। তবে একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, যারা দালালের মাধ্যমে লাখ লাখ টাকা দিয়ে আবেদন করেছেন তারা বড় ঝুঁকিতে আছেন। জাল কাগজ বা ঘুষ দিয়ে ভিসা পেতে গেলে সেই ভিসা বাতিল হয়ে যেতে পারে, এমনকি আইনি জটিলতা হতে পারে। সরকার স্পষ্টভাবে জানিয়েছে, কেবল সরকারি ফি পরিশোধ করলেই যথেষ্ট। অতিরিক্ত টাকা দিয়ে অসাধু চক্রকে সাহায্য করা মানে নিজের ক্ষতি। বাংলাদেশ ও ইতালির মধ্যে স্বাক্ষরিত নতুন চুক্তির মাধ্যমে বৈধভাবে দক্ষ কর্মী পাঠানোর সুযোগ আরও বৃদ্ধি পাচ্ছে। তাই যারা ইতিমধ্যে আবেদন করেছেন তাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে এবং ভিসা প্রক্রিয়ার প্রতি আস্থা রাখতে হবে। মনে রাখবেন, নেতিবাচক প্রচারণা বা কোনো ধরনের অসতর্ক আচরণ ভবিষ্যতে ইতালিতে কর্মসংস্থানের দরজা বন্ধ করে দিতে পারে। এই গুরুত্বপূর্ণ তথ্য যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।